আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন এখানে জমিগুলো লক্ষ্য করেন, মাঝখানে কিন্তু অনেকগুলো খুঁটি গাড়ার মতো মানে ইয়া করে দেওয়া হয়েছে, এখানেও দেওয়া হয়েছে, মানে এই যে এই দিকেও দেওয়া হয়েছে এবং সামনেও দেওয়া হয়েছে অনেক জমিতে। তো এরকম করে দিলে লাভটা কি বা এরকম করে দিলে আপনাদের কি উপকারটা হবে, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই যে আপনার যে খুঁটিগুলো গাড়া হয়েছে এভাবে এভাবে জমিতে লাগিয়ে দেওয়ার কিন্তু অনেকটা উপকার আছে। তার কারণ হচ্ছে এই যে খুঁটিগুলোতে কী হবে, বিভিন্ন রকমের পাখি এসে বসবে। পাখিগুলো বসার পর আপনার কী করবে, পোকা যেগুলো আছে আপনার জমিতে যে পোকাগুলো দেখবেন ঘাস ফড়িং বা মাজরা পোকা, বিভিন্ন রকমের পোকাগুলো আপনার কিন্তু জমিতে আক্রমণ করে। আর এই পোকাগুলো কিন্তু আক্রমণ করার পর দেখবেন যে আপনার জমিতে মানে যে জায়গায় ধরবে ওই জায়গাটা পুরোপুরি নষ্ট করে দেবে এবং পরবর্তীতে দেখবেন যে অনেক সময় আপনার ধানে মারাত্মকভাবে ক্ষতি সাধন করবে। তো একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের জমিতে যদি এরকম খুঁটি দেওয়া হয় তাহলে হবে কি আপনার বিভিন্ন রকমের পাখিগুলো বসবে এবং পাখি বসার পাশাপাশি হবে কি আপনার যে পোকাগুলো থাকবে আশেপাশে, এই পোকাগুলোকে এই পাখিগুলো সুন্দর মানে খেয়ে ফেলবে। এতে করে হবে কি আপনার যে ন্যাচারালিটি একটা আছে, আপনার পাখিটা এই পোকাগুলো খাওয়ার পরে দেখবেন যে আশেপাশে আর কোনো পোকা থাকবে না এবং গাছগুলো রোগমুক্ত থাকবে। এতে করে কিন্তু আপনার ধানের ফলনটা অনেকটা ভালো হবে। তো বন্ধুরা, যারা আর কি ধান চাষ করতেছেন, অনেক জমিতে পোকা বেশি হয়, তো আপনারা যেই জায়গায় দেখবেন যে পোকা বেশি হচ্ছে সেই জায়গায় এইভাবে খুঁটিগুলো ঘিরে লাগিয়ে দেবেন। এতে করে হবে কি আপনার বিভিন্ন রকমের পাখি বসবে, পাখি বসার পাশাপাশি আপনার পোকাগুলো কিন্তু পাখিগুলো খেয়ে ফেলবে। এতে করে আপনার ধান ক্ষেতটা রোগমুক্ত থাকবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।